আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, আমাদের বাংলাদেশের যেটা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আমার সাথে আছেন আশরাফুল। অনেক দিনের ইচ্ছা ছিল যে বাইতুল মোকাররমে আসবো, নামাজ আদায় করব। আজকে ইচ্ছাটা পূরণ হলো। ঢাকায় থাকলে একদিন আসেন শুক্রবারে, সবাই ঘুরে যেতে পারবেন। নামাজ শেষ, এখন সবাই সেলফি তুলতে ব্যস্ত। আসলে নামাজ শেষে প্রত্যেক শুক্রবারে সবাই এভাবেই সেলফি ওঠায়। এটা হলো দক্ষিণ গেট, এদিকে পশ্চিম, এদিকে দক্ষিণ গেট। আমরা দক্ষিণ গেট দিয়ে বের হচ্ছি। এখন আছি রেসকোর্স ময়দানে। ভাবছেন কি বঙ্গবন্ধুর ভাষণ শোনার জন্য? আরে না, বঙ্গবন্ধু নাই, আর এটার নামও রেসকোর্স ময়দান নাই। এখন এটা, এর নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যানের শেষ প্রান্তে। নেক্সট গন্তব্য Ramna park।
Two thousand years later.
আমাদের এখন বর্তমানের গন্তব্য রমনা পার্ক। পয়লা বৈশাখে খ্যাত যে রমনা পার্কে সবাই হিড়িক পরে ঘোরার জন্য, আমরা সেই রমনা পার্কে আছি এখন। মানে এখন যে রোডে যাচ্ছি সেটা হলো বটতলা। আমার সাথে আছে আশরাফুল। রমনা পার্কে অনেক পশু পাখি আছে, আমরা সেগুলো ধীরে ধীরে দেখবো, আপনাদের দেখাবো না। এখন আমি বসে আছি রমনা পার্কে, অর্থাৎ রমনা রমনার যে বটবৃক্ষের কথা আমরা গানের মধ্যে শুনে আছি, সেই রমনার বটমূলে আমরা বসে আছি। আমার পিছনে যে গাছটি, যে বৃক্ষটি দেখা যাচ্ছে, এটাই মূলত বটগাছ। সেই রমনার বটমূলে দেখা হবে প্রাণ খুলে। এই গানের মূল থিমটাই এই বটবৃক্ষকে কেন্দ্র করেই বানানো হয়েছে আমার যতদূর মনে হয়। পয়লা বৈশাখে আসার সুযোগ হয়নি, আজকে ছুটির দিন, আজকে শুক্রবার। জুমার নামাজের পরেই সোহরাওয়ার্দী উদ্যান, তারপর আমরা দুজন এখন আছি রমনার বটমূলের নিচে যে গ্রাউন্ড, এখানে অনেক সুন্দর ঘাস, এই ঘাসের উপরে আমরা বসে আছি। একটু বলতে পারেন একটু বিরতি।
পরিবার নিয়ে ঘোরার জন্য একটি সুন্দর জায়গা এটি, সবাই আসতে পারেন। পশু পাখিও এখানে আছে, সমস্যা নাই, সবাই আসুন। এখানে ছোটো মোটো পিকনিকও করা যায় দু চারজন মিলে।
হবে পহেলা বৈশাখে।